আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাচ্চা কবুতরকে কিভাবে পোষ মানাবেন, অর্থাৎ বাচ্চা কবুতর পোষ মানানোর পদ্ধতি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমরা যখন পরবর্তী ভিডিওগুলো দেব সবার আগে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন ভিডিও শুরু করা যাক। বাচ্চা কবুতর কিভাবে পোষ মানাবেন, বাচ্চা কবুতর পোষ মানানোর পদ্ধতি। বাচ্চা কবুতর পোষ মানানোর জন্য প্রথমে কবুতরের মা বাবা যখন বাচ্চা ফোটাবে, বাচ্চা 7 থেকে 8 দিনের দিন বাচ্চাটা আপনারা নিয়ে আসবেন। বাচ্চা যাতে ভালো এবং বাচ্চার ফিটনেস যাতে ভালো থাকে এরকম আপনারা বাচ্চা নেবেন। বাচ্চা নেওয়ার পর আপনারা এক জোড়া বাচ্চাও নিতে পারেন, একটা বাচ্চাও নিতে পারেন। তখন আপনারা বাচ্চাকে নিজ হাতে খাবার খাওয়াবেন, অর্থাৎ আপনি নিজেই কবুতরের বাচ্চাটাকে খাবার খাওয়িয়ে বড় করবেন তাদের মা বাবা ছাড়া। তাদেরকে আপনি সিরিজ দিয়ে পিজন বেবি ফুডটা খাওয়াতে পারেন। যখন বাচ্চার বয়স 15 থেকে 16 দিন হয়ে যাবে তখন আপনারা ছোলা বোট খাওয়াতে পারেন। তখন ছোলা বোটটা খাওয়ালে কবুতরের বাচ্চা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাবে। যখন কবুতরের বাচ্চার বয়স যখন 1 মাস হয়ে যাবে তখন দেখবেন যে বাচ্চাটা আপনার পোষ মেনে গেছে, আপনার হাত থেকেই খাবার খাবে। আপনি দূর থেকে ডাক দিলে সে আপনার হাতে এসে বসে যাবে, সে আপনার সাথে সাথে থাকবে। যখন আপনি নিজ হাতে বাচ্চাকে বড় করবেন তখন বাচ্চাটা মনে করবে যে আপনি তাদের মা বাবা। তখন দেখবেন যে বাচ্চাটা আপনার সাথে সাথেই থাকবে। এভাবে করেই কিন্তু একটা বাচ্চা কবুতর সহজেই পোষ মানানো যায়। বাচ্চা কবুতর খুব সহজেই পোষ মানানো যায়, কিন্তু বাচ্চা কবুতর যখন আপনি মা বাবার কাছ থেকে নিয়ে আসবেন অবশ্যই বাচ্চাটা ভালো মানের বাচ্চা হতে হবে। যদি বাচ্চাটা ভালো মানের বাচ্চা না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি নিজ হাতে বাচ্চাটা বড় করতে পারবেন না,
বাচ্চাটা অসুস্থ হয়ে যাবে। তাই অবশ্যই ভালো মানের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। ভালো মানের বাচ্চা যদি আপনি নিজ হাতে খাওয়ান তাহলে দেখবেন যে বাচ্চাটা খুব সুস্থ থাকবেন এবং বাচ্চাটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তখন আপনার বাচ্চাটা পোষ মানাতেও খুব সহজ হবে। বড় কবুতর পোষ মানানোর পদ্ধতি, যদি আপনারা মনে করেন যে আপনি একটা নতুন কবুতর কিনে আনলেন, এখন ওই কবুতরটা যদি আপনার হাত থেকে বা আপনার পোষ মানাতে চান তাহলে আপনারা কি করবেন?
আপনারা যদি বড় কবুতর পোষ মানাতে চান, মানে হচ্ছে আপনি যদি একটা নতুন কবুতর কিনে আনেন, ওই কবুতরটা যদি আপনি পোষ মানাতে চান বা আপনার বাসার কোনো বড় কবুতর পোষ মানাতে চান তাহলে আপনি কিভাবে কবুতর পোষ মানাবেন? বড় কবুতর পোষ মানানোর পদ্ধতি সে সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সের ফার্স্ট লিঙ্কে ভিডিওটা দিয়ে দেব। আর যদি আপনারা কবুতর পোষ মানানোর পদ্ধতি A to Z video দেখতে চান তাহলে আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সের সেকেন্ড লিঙ্কে ভিডিওটা দেওয়া আছে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।